আশুলিয়ায় মসজিদের সামনে থেকে মোটরসাইকেল চুরি, থানায় অভিযোগ। মোহাম্মদ মাজেদুল ইসলামের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। আশুলিয়ায় মসজিদের সামনে থেকে একটি মোটরসাইকেল চুরির ঘটনা ঘটেছে। এ ঘটনায় ভুক্তভোগী আশুলিয়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, মোহাম্মদ তরিকুল ইসলাম নামের এক ব্যক্তি গত পনেরো ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ সন্ধে আনুমানিক পাঁচটা চল্লিশ মিনিটের সময় আশুলিয়া থানাধীন গাজীর চট মুন্সিপাড়া এলাকায় বড় মাদ্রাসা মসজিদের সামনে তার ব্যবহৃত বাজাজ প্লাটিনা একশো সিসি মডেলের একটি মোটরসাইকেল রেখে যান। কিছুক্ষণ পর ফিরে এসে তিনি দেখতে পান তার মোটরসাইকেলটি সেখানে নেই। চুরি হওয়া মোটরসাইকেলটির রেজিস্ট্রেশন নম্বর ঢাকা মেট্রো হ ছয় পাঁচ সাত তিন নয় এক। এরপর সম্ভাব্য বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করেও মোটরসাইকেলটির কোনো সন্ধান পাওয়া যায়নি। পরবর্তীতে পরিবারের সঙ্গে আলোচনা করে ভুক্তভোগী আশুলিয়া থানায় হাজির হয়ে অজ্ঞাতনামা চোরের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। এ বিষয়ে আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, অভিযোগটি গ্রহণ করা হয়েছে এবং চুরি হওয়া মোটরসাইকেল উদ্ধারে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ ও তদন্ত কার্যক্রম চলমান রয়েছে।